আসসালামু আলাইকুম ভিউয়ার্স, raufun's recipe world সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করতে। আর সামনে তো শীত চলে আসছে, আর শীতের মৌসুমে এরকম মুচমুচে রসালো পিঠা খেতে কার না ভালো লাগে। তো খুব সহজ করে আজকে আমি এই মুচমুচে রসালো পিঠার রেসিপিটা শেয়ার করব। আর আজকের পিঠাটা তৈরি করব ময়দা দিয়ে। তো প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আমি একদম মেপে মেপে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। অল্প একটু লবণ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘির পরিবর্তে কিন্তু এখানে রান্নার তেলটাও ব্যবহার করতে পারবেন, তবে ঘিটা দিলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। হাত দিয়ে খুব সুন্দর করে এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে এভাবে একটু ময়ান করে নেবেন। খুব ভালোভাবে ময়ান করার পর এভাবে হাত দিয়ে মুঠো করবেন। মুঠো করার পর যদি এভাবে ভেঙে যায় তাহলে বুঝবেন যে পারফেক্টভাবে হয়ে গেছে। তো এ পর্যায়ে এটা আমি পানি দিয়ে গুলিয়ে খুব সুন্দর একটা do ready করে নেব। আর এখানে 1 কাপ পানি নিয়ে নিয়েছি আমি। তো অল্প অল্প পানি দিব আর আমি কিন্তু ডোটা রেডি করব। খুব বেশি পানি একবারে দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা do ready করে নেবেন। খুব নরমও হবে না, আবার খুব শক্তও না, এরকম একটা do ready করে নিতে হবে। তো অনেক দিন যাবত আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তো আমি অনেক দিন অসুস্থ ছিলাম, নানান সমস্যার কারণে আমি রেগুলার ভিডিও শেয়ার করতে পারিনি। তো ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার ভিডিও শেয়ার করব। অবশ্যই আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। খুব সুন্দর করে ডোটা আমি মথে নিয়েছি, তারপরে এরকম গোল করে রেখে দিচ্ছি। আর এটা আমি রেস্টে রেখে দিব 15 মিনিটের মতো। একটা বাটি দিয়ে ঢেকে রাখছি আমি। ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে আগে থেকে। এখন আবারও একটু খুব সুন্দর করে মথে নেব আমি। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে মথে নিয়ে পিঠাগুলো তৈরি করবেন, তাহলে দেখবেন পিঠাগুলো অনেক সুন্দর হবে। ডো থেকে আমি এখানে 6টা লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে আমি রুটির মতো তৈরি করে নিচ্ছি। খুব বেশি বড় হবে না রুটিটা, আবার খুব বেশি পাতলাও না, আবার খুব মোটাও হবে না। এরকম একটু লম্বা সাইজ করে রুটিটা তৈরি করে নেবেন, ছোট্ট একটা রুটি। আর এরকম একটু লম্বা করে নেবেন, তাহলে দেখবেন একটা রুটি থেকে আপনারা 4টা পিঠা তৈরি করতে পারবেন। তো আমি কাটার দিয়ে রুটিটা কেটে নিয়েছি, 4 ভাগ করে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করব। এরকম একটা কাটা চামিচ দিয়ে প্রথমে আমি একটু ডিজাইন করে নিচ্ছি, তারপরে কিভাবে করে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন। খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। মুখে বলার থেকে কিন্তু আপনারা চোখে দেখে বুঝতে পারবেন যে এই পিঠাগুলো আসলে কতটা সহজে বানানো যায়। তো পরপর 4টা পিঠা বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি।
আর সামনে তো শীত আসছে, আপনারা কীরকম পিঠার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর আপনাদের যদি ভালো লাগে সেটাই হবে কিন্তু আমার সার্থকতা। তো প্রত্যেকটা পিঠাই আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু এভাবে একটু উল্টিয়ে তারপর আপনারা এভাবে চেপে লাগিয়ে দিবেন, খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আর আগেই বলছি কিন্তু পিঠা রুটিগুলো মোটা হবে না, খুব বেশি পাতলাও না আবার মোটাও না, এরকম করে কিন্তু বেলতে হবে। তো আরও চারটা পিঠা আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। এই পিঠাগুলো বানানো এতটাই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। পিঠাগুলো তৈরি করে কিন্তু আপনারা এভাবে রেখেও অনেকদিন পর্যন্ত খেতে পারবেন, এরকম মুচমুচেই থাকবে। সবগুলো পিঠাই আমার বানানো হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে প্রত্যেকটা পিঠাই কতটা সুন্দর হয়েছে। তো অনেকগুলোই পিঠা হয়েছে, আরও অনেকগুলো পিঠা হয়েছে, অন্য একটা ট্রেতে রেখেছি। সরাসরি চুলাতে চলে আসলাম এখন পিঠার জন্য শিরা তৈরি করতে। প্রথমে আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি 1 কাপের থেকে অল্প একটু বেশি পানি আমি দিয়েছি। আমি ব্রাউন কালার চিনিটা দিয়েছি, আপনারা চাইলে সাদা চিনিটা দিতে পারেন। তো ব্রাউন কালার চিনিটা দিলে কিন্তু কালারটা একটু ঘোলা ঘোলা হয়, সেজন্য এখানে আমি 1 পিস লেবুর রস চিপে দিয়ে দিয়েছি, যাতে চিনির শিরার কালারটা সুন্দর হয়ে যায়। আপনারা দেখে বুঝতে পারছেন লেবুর রসটা দেওয়ার পর চিনির শিরার কালারটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। 3-4টার মতো এলাচ দিয়ে দিয়েছি, আর 1 চা চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। চিনির শিরার সাথে ঘি দিলে কিন্তু পিঠাতে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় ঘিয়ের, খেতে অনেক ভালো লাগে। শিরাটা কিন্তু আমার হয়ে গেছে, খুব বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। আঠালো করে শিরাটা মানে যখন দেখবেন আঠালো টাইপ হয়েছে তখনই নামিয়ে রাখবেন। তো আমি চিনির শিরাটা নামিয়ে তারপর চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তারপরে পিঠাগুলো এখন ভেজে নিচ্ছি। যতগুলো পিঠা দেয়া যায় সেই পরিমাণে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। তো আমি আবারও বলছি, চিনি শিরাটি কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু আঠালো টাইপ করে চিনি শিরাটা তৈরি করতে হবে, এক তার বা দুতারও হবে না। পিঠাগুলো কিন্তু চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমি ভেজে নেব। খুব সুন্দর করে মুচমুচে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর কতক্ষণ পরেই দেখবেন পিঠাগুলো এরকম সুন্দর করে ফুলে উঠবে। তো এক পাশ হয়ে গেছে পিঠার মোটামুটি, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো সুন্দর একটা কালার করে আমি ভেজে নেব।
তো পিঠার সুন্দর একটা কালার চলে এসেছে আর মুচমুচে করে কিন্তু পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু আপনারা এভাবেই খেতে পারবেন, এগুলো খালি খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে, একদম নিমকির মতো লাগে। এগুলো আমি এখন উঠিয়ে নিব, ভাজা হয়ে গেছে তেলটা ঝরিয়ে। তারপর বাকি যে পিঠাগুলো আছে সেগুলো কিন্তু আমি সেমভাবে একই রকম করে ভেজে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটে আমি উঠিয়ে নিয়েছি। আর আপনাদেরকে একটা ভেঙেও দেখাবো যে পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এতটা মুচমুচে হয়ে গেছে। আর চিনির শিরাটাতে এখন আমি সবগুলো পিঠা দিয়ে সুন্দর করে গড়িয়ে নিব। আর চিনির শিরাটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু পিঠাগুলো দিবেন, কুসুম কুসুম গরম যখন থাকবে। তো সবগুলো পিঠা দিয়ে আমি চামিচ দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে সব পিঠার ভেতরে চিনির শিরাটা সুন্দর করে ঢুকে যায়। এগুলো কিন্তু চিনি শিরাতে ভিজিয়ে রাখার দরকার নেই, 1 থেকে 2 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে চিনির শিরার সাথে তারপর কিন্তু উঠিয়ে নেবেন, না হলে কিন্তু মুচমুচে থাকবে না। তো আমি এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, অসম্ভব মজার হয়েছিল কিন্তু খেতে, সবাই খুব পছন্দ করেছে এই পিঠাগুলো। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।